আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকা উচিত সেই সব শিশুদের প্রতি যারা মাত্রই হাঁটা চলাফেরা শিখেছে, কথা বলতে শিখেছে, নিজেদের শরীর নিয়ন্ত্রণ করতে শিখেছে। কেননা যে শিশুটি এখনও কথা বলতে শিখেনি, চলাফেরা করতে শেখেনি, সে কিন্তু অত বেশি দুরন্তপনা করতে পারে না। কিন্তু এই যে শিশুটিকে আমরা দেখছি বারান্দার কার্নিশের যে গ্রিল, তার ভেতর দিয়ে শিশুটি ঝুলছে, কতটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। দেখেই কেমন গায়ের লোম শিউরে উঠছে। আমার তো মনে হয় এটি শিশু না হয়ে যদি কোনো বড় মানুষ হতো তাহলে সে আরোই বেশি ভ্যাবাচ্যাকা খেয়ে যেত এবং হার্ট অ্যাটাক করে পর্যন্ত মারা যেতে পারত। শিশুটির গলা যেভাবে লোহার গ্রিলের মধ্যে আটকে আছে এবং সে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে কিভাবে তার মাথাটি ওখান থেকে বের করতে পারে। দম বন্ধ হয়েই কিন্তু তার ওখানে যে কোনো মুহূর্তে মৃত্যু ঘটতে পারে, কিংবা সে যদি ওখান থেকে নিচে পড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু তার মাথা ফেটে যেতে পারে, সাথে সাথে মৃত্যু ঘটতে পারে। প্রতিবেশীরা সকলে মিলে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে শিশুটি যদি ওখান থেকে পড়ে যায় তাহলে যেন সরাসরি নিচে না পড়ে। তারা একটি কম্বলের মতো ধরে আছে যেন শিশুটি সেখানটাতে পড়লে আঘাতপ্রাপ্ত না হয় নিচে পড়ার জন্য। আর ওইদিকে আরও কতগুলো মানুষ তারা বারান্দা দিয়ে যাওয়ার চেষ্টা করছে যে যেন কোনোভাবে যদি শিশুটিকে তারা উদ্ধার করতে পারে। এবং সৃষ্টিকর্তার অপরিসীম করুণায় শেষ পর্যন্ত কিন্তু, যদিও শিশুটি প্রায় ক্লান্ত হয়ে গিয়েছিল, থেমে থেমে সে চেষ্টা চালাচ্ছিল, শেষের দিকে লোকজন শেষ পর্যন্ত সেখানে যেতে সক্ষম হয় এবং শিশুটিকে খুব ভালোভাবে উদ্ধার করতে সক্ষম হয়। সৃষ্টিকর্তার অসীম করুণা ছাড়া আর কিছুই কিন্তু নয়। শিশুদের ব্যাপারে আমাদের আরও অনেক বেশি সচেতন হওয়া উচিত এবং আমাদের এই যে বাড়ির যে বারান্দা, সেগুলাতে আমরা যে গ্রিল ব্যবহার করি, জানালাতে যে গ্রিল ব্যবহার করি, সেগুলো আসলে এমনভাবে করা উচিত যেন ওর মধ্য দিয়ে কোনো শিশু কিংবা অন্য কোনো প্রাণী বা যা কিছুই হোক না কেন নিচে পড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়, এতটা ফাঁকা যেন আমরা না রাখি। এখানে কিন্তু একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারত, যদিও শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হয়।